দাঁড়িয়ে থাকা ডাম্পারের পেছনে ধাক্কা যাত্রীবাহী টোটোর। ধাক্কা মেরে ডাম্পারের নিচে ঢুকে গেল টোটো। গুরুতর জখম এক মহিলা টোটো যাত্রী। বরাত জোরে প্রাণে বাঁচলেন এক ছয় বছরের শিশুসহ টোটো চালক দম্পতি। বৃহস্পতিবার মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের দশম দশমথ এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে। জখম মহিলার নাম দীপালি মণ্ডল, বাড়ি কুশমন্ডি থানার ঝাবরাগাছি এলাকায়। পাশাপাশি টোটো চালক দম্পতি তাপস মণ্ডলের বাড়ি কালিয়াগঞ্জ থানার মাঝিয়ার এলাকায়। সূত্রের খবর, বৃহস্পতিবার গাজলের আত্মীয়ের বাড়ি থেকে চারজন যাত্রী টোটো নিয়ে ইটাহার হয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ দশমথ এলাকায় একটি দাঁড়িয়ে থাকা মাটি বোঝাই ডাম্পারের পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে টোটোটি ডাম্পারের নিচে ঢুকে যায়। দুমড়ে মুচড়ে যায় টোটো। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ, স্থানীয় মানুষ এবং পুলিশ দুর্ঘটনায় গুরুতর জখম মহিলাকে উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। তবে মহিলার মাথায় গুরুতর আঘাত থাকায় তাকে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকরা raiganj মেডিকেলে স্থানান্তর করেন। ডাম্পারের চালকের খোঁজ চালাচ্ছে পুলিশ। জাতীয় সড়কে টোটো অটো চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করা হলেও সেই নির্দেশকে উপেক্ষা করে তিন চাকার গাড়ি চলাচল করছে। ফলে প্রায় প্রতিদিনই এই দুর্ঘটনা ঘটছে। uttar dinajpur Itahar থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Reliance Digital का डिजिटल india sale शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.